এসব আমি কি শুনছি মা? তর্কযুদ্ধের আসরে ইংরেজরা তোমাকে চিনতে পারলো কি করে? নিশিরা যা তোমাকে নির্দেশ দিয়েছিল তা তুমি অমান্য করলে কেন? ওরা তোমাকে বারবার বারণ করা সত্ত্বেও তর্কসভায় পৌঁছাবার আগে অন্য বিষয় জড়িয়ে পড়েছিলে কেন?
তাহলে এর বিচার আপনি করুন ঠাকুর। যে প্রফুল্লকে আপনি এতদিন মাথায় করে রাখতেন, সেই প্রফুল্লর জন্যই আজ আমরা এক ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে যাচ্ছিলাম। সেটা নিশ্চয়ই এখন আপনি বুঝতে পারছেন ঠাকুর।
অপরাধ নেবেন না ঠাকুর, বলতে বাধ্য হচ্ছি, কিন্তু আজ প্রফুল্লর বোকামির কারণে আমাদের সকলের প্রাণ সংশয় হতে পারত।
হ্যাঁ, তুমি পুরো দলকেই বিপদে ফেলেছ। সেই রাঙা গ্রামেও তুমি নিজেকে এইভাবে বিপদে ফেলেছিলে কেন? কেন তুমি বারবার অকারণে ঝুঁকি নাও? কেন বারবার দলের নির্দেশ অমান্য করো? চুপ করে থেকো না, উত্তর দাও মা।
বাবা ঠাকুর, আমি সত্যিই কি ভুল বা অন্যায় করেছি? সেই মুহূর্তে অসহায় অন্তঃসত্ত্বা বউটিকে সাহায্য করা খুব প্রয়োজন ছিল, নইলে সন্তান আর মা দুজনেই প্রাণ হারাতো।
কিন্তু প্রফুল্ল, তুমি যার জন্য নিজেকে এবং আমাদের দলকে বিপদে ফেলেছ, সেই হরবল্লভের পুত্রবধূ তো আমাদেরকে ধরিয়ে দিতে চেয়েছিল।
এ এ তুমি কি বলছো?
ঠিকই বলছি।
প্রফুল্ল যদি হরবল্লভের পুত্র আর পুত্রবধূর ব্যাপারে না জড়াতো, তাহলে আমাদের পরিচয় কেউ জানতে পারতো না ঠাকুর।
তুমি এই হরবল্লভ রায় বা তার পরিবারের ব্যাপারে বারবার জড়িয়ে পড়ছো কেন মা? সেটা কি নিতান্তই ঘটনাচক্রে?
এখন আবার কোথায় চললেন?
কাজ আছে।
কি কাজ?
সে জবাব দিয়ে কি তোমাকে করতে হবে নাকি? সন্তানের মা হয়েছে বলে তুমি আমার উপর খবরদারি করবে, সেটা আমি কখনোই মেনে নেবো না নয়নবাবু।
বেশ, আপনাকে বলতে হবে না আপনি কোথায় যাচ্ছেন বা আপনার কি কাজ, কিন্তু আপনি যেখানেই যাচ্ছিলেন সেখানে আপনার যাওয়া হবে না।
কি আশ্চর্য, তুমি এমন করছো কেন? পথ ছাড়ো, সরো বলছি।
না,
কি হলো ব্রজ, তুমি বৌমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছো কেন? তোমার কি এমন জরুরি কাজ পড়লো যে বৌমা এত বারণ করা সত্ত্বেও তোমাকে বেরোতে হচ্ছে?
আমার একটা বিশেষ এবং ব্যক্তিগত কাজ আছে।
আপনার ওই বিশেষ এবং ব্যক্তিগত কাজটা কি সেটা আমি জানি না ভেবেছেন? কাল রাতেও আপনি ওই বিশেষ কাজটাই করতে গেছিলেন তো? আমারই কপাল খারাপ, হ্যাঁ আমারই কপাল খারাপ। নাহলে বাড়িতে এরকম একটা ফুটফুটে মেয়ে থাকতে তার বাপ কি না রাস্তাঘাটে ভূতের পেছনে ঘুরে বেড়ায়।
কি হচ্ছে এটা কি? তুই বিনা কারণে এরকম কাঁদছো কেন? না জেনে শুনে।
নমস্কার রায়মশাই।
নমস্কার। নমস্কার।
কি ব্যাপার, এখানে কি চাই?
আপনি আমাদের ভুল বুঝবেন না রায়মশাই। দেখুন, চৌধুরী মশাই সারাক্ষণ কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আপনার এখানে আসে তা কিন্তু নয় একেবারেই আর কি। আপনাদের কতদিনের সম্পর্ক বলুন তো? হ্যাঁ কি তাই তো চৌধুরী মশাই?
বট বটেই তো, বটেই তো দুর্লভ। আরে রায়মশাই আসলে তালুক পরিদর্শনে এসেছে, তাই এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একবার আপনার এই কুশল মঙ্গলটা জেনে যাই।
আচ্ছা, আমার কুশল মঙ্গল জানার জন্য আপনার এত আগ্রহ, বাহ বাবা! কিন্তু আপনি আমার মঙ্গল চান বলে তো মনে হয় না। জুতো মেরে গরুদান করতে এসছেন। আপনার সহানুভূতির আমার কোনো প্রয়োজন নেই চৌধুরী মশাই।
এ আপনি কি বলছেন রায়মশাই? জমিদারি নিয়ে মন কষাকষি থাকতেই পারে, তা বলে পারস্পরিক সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে? না, যেদিন থেকে শুনেছি যে ব্রজেশ্বর আর আপনার পুত্রবধূ ডাকাতের হাতে পড়েছিল, তখন থেকেই বড় উদ্বিগ্ন হয়ে আছি।
না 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 না, অত উদ্বিগ্ন হতে হবে না আপনাকে, দয়া করে অত উদ্বিগ্ন হবেন না। আমার পুত্র এবং পুত্রবধূ বহাল তবিয়তেই আছেন। আমি আমার নাতনির মুখও দেখেছি।
সে কি? আরে এ তো এ তো সুসংবাদ। হ্যাঁ,
আরে বাবা, আপনি সুসংবাদটা এতক্ষণ ধরে দেননি রায়মশাই। আজ কিন্তু আমরা মিষ্টি মুখ না করে যাব না।
হুম, মিষ্টি মুখ নিশ্চয়ই করাবো, তবে এখন নয়, যথাসময় সকলকে ডেকে নিশ্চয়ই খাওয়ানো হবে।
ইস, মেয়ে হলো না মানে ছেলে হল, মানে বংশ রক্ষা করবে কে?
তাই বোধহয় আজ রায়মশাইয়ের মন মেজাজটা ঠিক নেই।
আপনারা কি আমার ছেলে না মেয়ে হয়েছে সেটা জানতে এসছেন নাকি?
এই দেখো বাবা ব্রজেশ্বর, তোমাদের জীবন সংশয় হয়েছিল জেনেই খবর নিতে এসেছিলাম। তোমরা ভালো আছো জেনে বড় ভালো লাগছে। কই দুর্লভ, চলো, ওনারা ভালো আছেন জেনে অনেকটা স্বস্তি বোধ করছি। হ্যাঁ, আসি রায়মশাই, নমস্কার।
মিষ্টিটা যখন বাকি রইল, ঠিক আছে, তখন পরেই আসা যাবে আবার। আপাতত আমরা আসি।
চলো হে, চলো চলো চলো, এসো।
নমস্কার। নমস্কার।
হুম, মিষ্টি মিষ্টি তুষ্টি তোর শয়তান একটা। আমার তালুক আমার থেকে কেড়ে নিয়ে এসেছিল কিনা আমার কুশল মঙ্গল জানতে, হ্যাঁ সেটা আবার ঘুরিয়ে শুনিয়েও গেল। তালুক পরিদর্শনে এসেছিলাম রায় মশাই। হ্যাঁ, মুখের ভাবখানা দেখেছো, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। আসলে কি জানো তো, আমার কুশল মঙ্গল জানতে নয়, এসেছিল আমার কাটা ঘায়ে নুনের ছিটে দিতে।
আমার কিন্তু অন্য কিছু মনে হলো বাবা মশাই। আমরা যে ডাকাতের হাতে পড়েছিলাম সেটা তো আমাদের দু চারজন ছাড়া আর কারোর জানার কথাই নয়। ওনারা জানলো কি করে?
সত্যি তো, এরা জানলো কি করে? কি করে জানলো?
হ্যাঁ বাবা ঠাকুর, ঘটনা চক্রে হয়তো বারবার আমার ওই পরিবারের সঙ্গে দেখা হয়ে গেছে, এর পেছনে অন্য কোনো কারণ নেই। আমি যখন যে পরিস্থিতিতে পড়েছি সেই মুহূর্তে আগে পিছে না ভেবে যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি।
কিন্তু তুমি যেটাকে ঠিক বলে মনে করছো সেটা আদতে তো ঠিক নয়। হরবল্লভের পুত্রবধূর সঙ্গে যদি তুমি অতটা সময় না কাটাতে, তাহলে হয়তো ও বুঝতে পারতো না যে ওদেরই বাড়িতে তুমি শকুন্তলা যাত্রাপালায় দুষ্মন্ত সেজেছিলে।
কেন এমন ভুল করলে প্রফুল্ল?
কারণটা আমি বলে দিচ্ছি, নিজেকে মহান প্রতিপন্ন করার জন্য আর পাঁচজনের কাছে প্রশংসনীয় হওয়ার জন্য ও এরকম কাজ করেছে। তুমি আসলে একজন স্বার্থপর প্রফুল্ল, তুমি দলের কথা কোনোদিনও ভাবোনি। আমি খুব ভালো করে জানি হরবল্লভের ছেলেকে এখান থেকে পালিয়ে যেতে তুমি সাহায্য করেছিলে। বারবার তুমি আমাদেরকে বিপদে ফেলেছো। এই দলে থাকার কোনো অধিকারই তোমার নেই। চলে যাও এখান থেকে, চলে যাও বলছি, চলে যাও, চলে যাও।
কি হচ্ছে কি দিবা? তুই কে প্রফুল্লকে বের করে দেওয়ার? তুই নিজে কি এই দলের যোগ্য? প্রথম দিন থেকে দেখেছি তুই প্রফুল্লকে ঈর্ষা করিস, সেটা কি আমাদের দলের সদস্যকে মানায় দিবা?
কি? আমি আমি প্রফুল্লকে ঈর্ষা করি?
বাস, চুপ করো তোমরা, বন্ধ করো কলহ।
ঠাকুর, আমি জানি প্রফুল্ল যেটা করেছে তাতে আমাদের সবার ঘোরতর বিপদ হতে পারত, কিন্তু সেটা যখন হয়নি তখন এখন
আর কোনো কথা না। শোনো মা, তুমি তোমার নিজের আবেগের কারণে আর পাঁচজনকে বিপদে ফেলতে পারো না। তোমার প্রথম অভিযানে তুমি সফল হওয়ায় ভেবেছিলাম তুমি প্রস্তুত হয়ে গেছো আমার পথে চলতে। ভুল ভেবেছিলাম। এখনো অনেক কিছু তোমাকে শিখিয়ে উঠতে পারিনি, তাই এবার তোমাকে আরো বড় পরীক্ষার সম্মুখীন হতে হবে।
কি করে হলো সাহেব? না, আমি সত্যি কিছু বুঝতে পারছি না সাহেব, যে আপনার আপনার গায়ে এত আঘাত লাগলো কি করে? কার এত বড় দুঃসাহস যে আপনাকে? না না, আপনি ভালো করে কবরেজ বৈদ্য করেছেন তো? না না সাহেব, এরকম আঘাত কিন্তু হেলাফেলা করার নয়। আপনি বলেন তো আমি আমার পারিবারিক বৈদ্যকে ডাকতে পারি?
থাক
আহারে,
মিস্টার রয়, আমাদের উন্ডের কথা না ভাবিয়া আপনি আপনার ছেলের কথা ভাবুন।
আ আ আমার ছেলে মানে ব্রজেশ্বর? কি হয়েছে ব্রজ, তুমি কি আবার কোনো অপকীর্তি করেছো নাকি? হ্যাঁ, এই তুমি কি সাহেবদের ধরে, না বলছি যে মানে তুমি কি সাহেবদের গায়ে হাত? না না না, এটা হতে পারে না, তাহলে ওনারা তোমাকে ছেড়ে কথা কইতো না। বিশ্বাস করুন সাহেব, আমি না কিছুই বুঝতে পারছি না, আপনার আঘাতের সঙ্গে আমার ছেলের কি সম্পর্ক?
অফকোর্স সম্পর্ক আছে মিস্টার রয়। এখনো বলিতেছি, আপনার পুত্রকে কন্ট্রোল করুন।
নইলে কোম্পানি আপনাকে এমন আঘাত দিবে না, সে উন্ড কোনোদিনও সারিবে না।
দেখুন সাহেব, আমি শান্তশিষ্ট বোকাশোকা মানুষ, আমাকে একটু খুলে না বললে আমি কি করে বুঝবো বলুন?
আমি কি এমন করেছি যে আপনারা এইভাবে বাড়ি বয়ে এসে হুমকি দিচ্ছেন?
কাল তুমি আমাদের শিবিরে গিয়েছিলে না বন্দীদের সঙ্গে দেখা করতে? তুমি চলে যাওয়ার পরেই তারা আমাদের আঘাত করে পালিয়েছে।
যা পালিয়েছে, তাহলে আর ভবানীর দলের সেই ছেলেটার সঙ্গে কথা বলার কোনো সম্ভাবনাই রইল না। আর কি কোনোদিনও তার দেখা পাবো? কে আর আমাকে দেবে প্রফুল্লর খোঁজ? সব আশা ক্রমশ শেষ হয়ে যাচ্ছে। এহেন সময় আমারও যেন সবার মতন মনে হচ্ছে যে প্রফুল্ল আর
সে কি, ব্রজ গিয়েছিল আপনাদের শিবিরে, তাও কিনা ভবানী ডাকাতের দলের সঙ্গে দেখা করতে? হ্যাঁ কি ব্রজ, কথা সত্যি? কিন্তু কেন ওই ডাকাতদের কাছে তুমি কেন গেছিলে? ওদের কাছে তোমার কি প্রয়োজন?
প্রয়োজন যাই থাক, কিন্তু আমাকে তো আর তাদের সাথে দেখা করতে দেওয়া হয়নি। তাহলে কেন অকারণে আমার উপর সন্দেহ করা হচ্ছে? আর কিসের ভিত্তিতে আপনারা বাবা মশাইকে এভাবে হুমকি দিচ্ছেন? আপনারা তাদের নিজেদের হেফাজতে রাখতে পারেননি, সেটা আপনাদের ব্যর্থতা। আমাকে মিথ্যে দোষারোপ করছেন কেন?
মিথ্যা না সত্যি সেটা আমরা খুব শীঘ্রই জানিয়া যাইব। আর যদি ভবানী ডাকাইতের সঙ্গে কোনো কানেকশন পাওয়া যায়, then God will help you mister Roy.
আরো বড় পরীক্ষা?
হ্যাঁ, সেটা কি তার সঠিক সময় তোমাকে নিশি জানিয়ে দেবে, আর সেটাই হবে তোমার অন্তিম পরীক্ষা। তুমি ব্যর্থ হলে তোমার এই দলে আর স্থান হবে না, দল ছেড়ে তোমাকে চলে যেতে হবে।
আমাকে তাড়িয়ে দেবেন বাবা ঠাকুর? তাহলে আমি কোথায় যাব? আমার তো আর কেউ নেই। মাকে হারিয়েছি, স্বামীকে হারিয়েছি, তারপর এখানে এসে বেঁচে থাকার মানে খুঁজে পেলাম। আমার পায়ের তলার মাটিটুকুও কি এবার সরে যাবে?
আমি নিজে তোমাকে নিয়ে এসেছি এই দলে, তোমাকে মা বলে ডেকেছি, কিন্তু দলের শৃঙ্খলা যদি তুমি ভঙ্গ করো, আবার যদি দলকে তুমি বিপদে ফেলো, তাহলে আমি নিজেই তোমাকে দল থেকে বিতাড়িত করতে দ্বিধা করব না।
কথাটা মনে রেখো। আর শোনো মা, আমি এক গোপন সভায় যোগ দিতে দূর দেশে যাচ্ছি। ফিরে এসে তোমার চূড়ান্ত বিচার হবে। আশা করি তোমার অন্তিম পরীক্ষায় তুমি সফল হবে।
কি এমন কঠিন পরীক্ষা নিতে চাইছেন বাবা ঠাকুর? আমি পারবো তো?
কুন্দা, নয়ন বাবু, কি আশ্চর্য, বাড়িতে এতগুলো লোক কিন্তু বাচ্চারা কাঁদছে, তাকে ধরার কেউ নেই।
এই মেয়েই পারবে আপনার মনের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দিতে। আপনি আবার সংসারে মন দেবেন, শুধু এই মেয়ের টানেই।
এক যে ছিল ডাকাত, এক যে ছিল ডাকাত, এই আমোটা গোফ জোড়া তার, তার ভয়েতে গ্রাম পাড়া মাত। এক গাঁয়েতে এসছিল সে তখন গভীর রাত। হঠাৎ এক ছোট্ট পরি রাস্তা ভুলে গাঁয়ের পথে পড়বি তো পর পড়লো এসে ডাকাত রাজার হাতে।
উমা, কি সর্বনাশ, কি হলো তারপর?
ডাকাত রাজার মনে কি হলো কে জানে, আদর করে পরীকে সে আনলো মায়ের থানে, আনলো মায়ের থানে। ডাকাত কত রান্না করে যত্নে খাইয়ে দেয় পরীরে, রাতের বেলা গল্প বলে ঘুম পাড়িয়ে রাখে।
থাক, অনেক আদিক্ষেতা হয়েছে, আর না। তুই আমার মেয়েকে এত আদিক্ষেতা করবি না সাগর, এ আমি স্পষ্ট বলে দিলাম।
এটা তুমি কিভাবে কথা বলছো নয়নবউ? সাগর ওর ছোট মা, তুমি এইভাবে সাগরের সাথে কথা বলতে পারো না।
এসব কথা আপনার মুখে মানায় না। আপনি আমাকে স্ত্রী বলে মানেন না, অথচ আমার বাচ্চার উপরে অধিকার ফলান কি করে?
রাগ করো না মেস দিদি, ওর অন্নপ্রাশন কবে দেবে সেটা বলো। মেয়ের তো অন্নপ্রাশনের বয়স হয়ে এলো, আর শুধু ওকে মেয়ে মেয়ে ডাকলেই বা হবে কেন? ওর তো একটা মিষ্টি নামও রাখতে হবে।
না, কোনো অন্নপ্রাশন হবে না। মেয়ের আবার অন্নপ্রাশন কিসের?
তাতে কি হয়েছে, মেয়েদের অন্নপ্রাশন দেবো মনে করলেই দেওয়া যায়। আমার হয়েছিল।
আমার হয়নি। আমি যেভাবে মানুষ হয়েছি আমার মেয়েও সেইভাবেই মানুষ হবে। আর আমি ওর নাম রাখবো। ও আমার মেয়ে, শুধু আমার অধিকার।
তা কি করে হয় মেস দিদি? তোমরা দুজনে মিলে ওকে পৃথিবীতে এনেছো, তাই ওর ওপর তোমার যতটা অধিকার ওর বাবারও তো ততটাই অধিকার। আর তুমি ওকে জন্ম দিতে পারো, কিন্তু ও আমাদের সকলের খুব প্রিয়। ও এই রায় বংশের প্রথম সন্তান, আমরা ওকে আদরে ভালোবাসায় ভরিয়ে দিতে পারি, সেই অধিকার আমাদের সবার আছে।
না নেই, ও শুধু আমার অধিকার।
আজ প্রশিক্ষণে দেরি হয়ে যাচ্ছে তো।
নিশি, আজকে ওসব শিক্ষা দীক্ষা বন্ধ রাখ না। বলি, দেখতে দেখতে প্রতিমা ছেলেটা তো ছ মাস বয়স হয়ে গেল, মুখে ভাত দিতে হবে না? আজকে দিনটা ভালো।
ওমা, আমার তো মনেই ছিল না। ওনার মেয়েরও তো অন্নপ্রাশনের সময় হয়ে গেল। ও বাড়িতে নিশ্চয়ই খুব ঘটা করে অন্নপ্রাশন হবে।
চলো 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 পাল্টাই।